আমরা দেখতে পাচ্ছিলাম কি সুন্দর লাগছে।
Hello everyone, good morning. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। তো যেই দিনের ভিডিওটা সেদিন ছিল আঠারোই মে, রবিবার হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার দুই বোন এসেছিল, মামাতো বোন, কালকেই। তো ওদেরকে নিয়ে আজকে একটু ঘুরতে বের হব। আর এই দেখো আমাদের এলাচি গাছটাতে কি সুন্দর ফল এসেছে। তো প্রচুর পরিমাণে ফল এসেছিলো, তার মধ্যে কিছু কিছু ফল আটকিয়েছে। আমি এই প্রথমবার এলাচি গাছ দেখলাম, দেখতে বেশ সুন্দরও লাগছিল। আর এই যে আমার বোনু সকাল সকাল বলছিল যে আম মাখা খাবে, আর আমি বলছিলাম যে এখন পারতে হবে না, কারণ যেহেতু সেদিনের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল, তারপরে তো বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। ব্রাশ ট্রাশ করার পর খাওয়ার জন্য সকালে ম্যাগি বানিয়েছিলাম। আমার তো সকাল সকাল ম্যাগি খেতে ভীষণ ভালো লাগে। তো বোনদেরকেও বলেছিলাম বল কি খাবি, ওরা বলছিল যে আমরাও ম্যাগি খাবো। তার জন্য আমাদের তিনজনের জন্য ম্যাগি বানিয়ে ফেলেছিলাম। আর বাড়িতে খাওয়ার জন্য তো অন্য কিছু বানাই। তো আমি তো সকাল সকাল চাটা ভালো লাগে না, তাই ম্যাগিই খাই।
এই যে বাদরগুলো কলা খাচ্ছে সকাল সকাল।
আমি খাচ্ছি না, আমাকে কলা, আমি কলা না, আমি কলা খাচ্ছি না, যে খাচ্ছি এখন।
সকাল তখন দশটা সাড়ে দশটার মতো হবে। তো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল সকালবেলা। বৃষ্টি কমার পর যখন আমি ছাদে গিয়েছিলাম জামাকাপড় শুকোতে দিতে, মানে আমাদের ছাদে, তো আমাদের ছাদ থেকে দেখতে পাচ্ছিলাম বৌদিদের ছাদে প্রচণ্ড পরিমাণে সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। তো বনুদেরকে বলছিলাম চলো বৌদিদের বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর কিছু গাছ আমিও নিয়ে যাব যাতে আমাদের বাড়িতেও লাগাতে পারি, কারণ ভীষণ সুন্দর লাগে আমার এই পুত্রলিকা ফুলগুলো।
আমরা সবাই এসে পড়েছি, পড়ে যাবে, এদিকে আসো।
ওই পড়বে পড়বে তুই পড়বে রে।
আর আমাদেরকে ছাদে উঠতে দেখে এই যে বন্দিতা আর গোগো উঠে পড়েছিল, আর ছাদের সাইডে যাচ্ছিলো, আর বুনু তো ভয় পাচ্ছিলো, তার জন্য বিরক্ত হয়ে আমরা নেমে পড়েছিলাম, বাড়িতে এসে পড়েছিলাম। আর আমাদের পিছে পিছে এরা এই যে এরা দুই ভাই বোনও এসে পড়েছিল। আমাদের বাড়ির উঠোনে একটু জল লেগেছিলো, সেখানে ওরা দুজন দেখো কি দুষ্টুমি করা শুরু করেছে। আর এই দেখো আমার বোনুদের কি কাণ্ড। আমি ওদের বলেছিলাম আজকে আম মাখা খাবো না, তবুও ওরা কথা না শুনে দুজনে মিলে আম পেড়ে এসে পড়েছে। আর এই যে আমি ওদেরকে বললাম আজকে আম মাখা খাবো না, কারণ আকাশটা মেঘলাই ছিল, আর আমার কি মনে হয় যেদিন প্রচণ্ড পরিমাণে রোদ উঠবে সেদিন টক জিনিস মাখা খাবো, ভীষণ ভালো লাগে। তো তবুও ওরা বায়না করেছিল, তাই আমি বললাম ঠিক আছে কাটাকাটি কর, পরে আমি মেখে দেবো। তো এইবার প্রথম আমি আম মাখা খাচ্ছি, জানি না কেন একা একা খেতেই মন চায় না, আর বুনুরা এসেছিলো বলে খাওয়া হলো। তারপর এইদিকে আমার স্টুডেন্ট এসে পড়েছিল সেলাই শিখতে, তো ওই দিদিকে শেখাচ্ছিলাম। আর এই বুনুরা একটু জমিতে গিয়েছিল, সেখান থেকে বাদাম নিয়ে এসেছে। আর বাদামগুলো দেখো কি সুন্দর হালকা পিঙ্ক কালার হয়েছে, এগুলো এখনও শুকোতে দিতে বাকি আছে। আর বুনুরা বলছিল ওরাও একটু সেলাই চেক করবে, আমি বললাম যে ঠিক আছে কর তোরা দুজনে মিলে।
রেডি হয়ে পড়েছে, যে একজন রেডি হয়েছে আরেকজন রেডি হচ্ছে। তো আমি এখন রেডি হবো, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার বোনরা তো আগেই খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছিল, আর আমি তখন ক্লাস করাচ্ছিলাম, তো তাই আর ভিডিও করা হয়নি। তারপর আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে পড়েছিলাম। তো বোনরা বলছিল স্টেশনে ঘুরতে যাবে, তো বের হয়ে পড়েছিলাম। তো সামনেই একটা বান্ধবীর বাড়ি পড়ে, তো বান্ধবীকেও ডেকে বললাম যে চল ঘুরে আসি। তো ওরও ঘুরতে এসেছিলো ওর বোন আর জিজু এবং তার ছেলে। তো সবাই মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম। তারপরে এসে ভেবেছিলাম বাজারে বোনুদেরকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাব। তো তারপরে দেখছিলাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, আর এখানে এসে দেখছিলাম যে অনেকগুলো শুয়োর নিয়ে এসেছে। তো এখানে হয়তো কিছুদিন থাকবে। তো বোনুদের বলছিলাম এখন তো বৃষ্টি শুরু হয়েছে, আর যাওয়া হবে না, তোদেরকে রাত্রেবেলা অর্ডার করে দেবো। তো ওদের কথা মতো রাত্রে অর্ডার করে দিয়েছিলাম বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকে, টাটা।